বন্যার্ত এবং প্রাকৃতিক দুর্যোগে দুর্দশাগ্রস্ত মানুষকে যাকাতের টাকায় ত্রাণ দেওয়া যাবে কিনা? বন্যার্ত বা যে কোনো প্রাকৃতিক দুর্যোগে বন্যার্ত কিংবা ওই দুর্দশাগ্রস্ত মানুষদেরকে, দুর্গত মানুষদেরকে যাকাতের টাকা দেয়াটা জায়েজ হবে যদি তারা যাকাতের হকদার হন, এটি নিশ্চিত হয়। একজন মানুষ বন্যার্ত, বন্যায় ক্ষতিগ্রস্ত কিংবা দুর্গত হওয়ার মানে এই নয় যে তিনি যাকাতের হকদার। সেজন্য আমরা আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে এ জাতীয় কার্যক্রম যখন পরিচালনা করি, আমরা ঢালাওভাবে যাকাতের অর্থ নেই না। যদি কেউ যাকাতের অর্থ একান্ত আমাদেরকে দেন, আমরা জানি, তাহলে সেক্ষেত্রে সেই টাকাটা অন্তত যাকাতের হকদারের কাছে যাচ্ছে কিনা সেটি নিশ্চিত করার চেষ্টা করি। বিশেষ করে এই ধরনের পরিস্থিতিতে কে যাকাতের হকদার কে যাকাতের হকদার না, বাছ বিচার করাটা একটু কঠিন হয়, কারণ বন্যা দুর্গত এলাকাতে এবং এ জাতীয় বিশেষ প্রাকৃতিক দুর্যোগ বা সমস্যা দেখা দিলে তখন ঢালাওভাবে মানুষকে উপকার করতে হয়, কারণ তখন ধনী গরিব সকলেই বিপদগ্রস্ত থাকে অন্তত ওই সময়ের জন্য। কিন্তু যে ব্যক্তি ত্রাণ নিচ্ছেন হয়তোবা তার ব্যাংক ব্যালেন্স আছে কিংবা তার অন্য কোনো ব্যবস্থা আছে, কিন্তু এই মুহূর্তে তার শুকনো খাবার দরকার বা এই মুহূর্তে তার কোনো একটা সহযোগিতা দরকার, তো সেই সহায়তা আপনি যাকাতের ফান্ড থেকে তাকে দিতে পারবেন না, কারণ তিনি ধনী এবং সচ্ছল ব্যক্তি। এই জন্য বন্যা বা অন্য কোনো প্রাকৃতিক দুর্যোগে দুর্দশাগ্রস্ত মানুষকে আপনি যাকাতের টাকা দিতে হলে সে যাকাতের হকদার এটি নিশ্চিত হয়ে তারপর আপনাকে যাকাতের টাকা তাকে অর্পণ করতে হবে, অন্যথায় আপনি সাধারণ দান থেকে নেবেন। এই জন্য সাধারণত এই ধরনের কাজে সাধারণ দান থেকে দেওয়াটাই হলো নিরাপদ এবং সেফ, কারণ আমরা নিশ্চিত করে জানাটা কঠিন হয়, আর এই সময় একটু ঢালাওভাবে দেওয়ার প্রয়োজন হয়, এভাবে খোঁজাখুঁজি করাটা নানা কারণে অসঙ্গত হয় এই সময়টাতে অন্তত।